দুই হাজার ছাব্বিশের নির্বাচন তৃণমূল কংগ্রেসের কাছে কালিয়াগঞ্জের চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জ নিয়ে আন্দোলন নেমে পড়েছে তৃণমূল কংগ্রেসের সৈনিকরা। কালিয়াগঞ্জের মানুষ কিভাবে তৃণমূল কংগ্রেসকে সমর্থন করবে, কি সমস্যা রয়েছে, এই সমস্যা নিয়ে আলোচনা করা হয় এবং মূল আলোচনার বিষয় রয়েছে কালিয়াগঞ্জের বেহাল রাস্তা।
আগামী দিনে আমাদের কাজ হচ্ছে নগর পরিষেবা দেওয়া। এতগুলো আমরা চোখ আছি, চোখ আছে প্রশাসনিকভাবে, তাছাড়াও আমরা সকলেই আছি, সবাই থাকবো এটা নিশ্চিত। কারণ কোথাও কোনো ঘাটতি হলে আমাদেরই ঘাটতি, কারণ সামনে ছাব্বিশ সাল আর কয়েকটা দিন, এইটাকেই চোখ রেখে সামনে সকলকেই এক হয়ে চলতে হবে, তবেই কিন্তু জেতা যাবে। আর পশ্চিমবঙ্গে এমন কোনো দল নেই যে তৃণমূলকে হাঁটায় বা হারায় বা কালিয়াগঞ্জে কাউকে আমাদেরকে হারাতে পারে, এমন কোনো দল নেই। এটা কিন্তু আমি দেখেছি, তাদের কিন্তু কোনো সংগঠন নেই, অথচ ওদের ভোট হয়ে যাচ্ছে। সারা বছর দেখা যাচ্ছে আমরা গ্রামে গ্রামে ঘুরে বেড়াচ্ছি, আমরা ডোর টু ডোর ওয়ার্ক করছি, অথচ ভোটের বেলায় বাক্সে একটু ঘাটতি হয়ে যাচ্ছে, কোথাও এক জায়গায় ঘাটতি আছে। এই ঘাটতিটা আপনি নিজের চোখে দেখুন এবং সভাপতিকে, টাউন সভাপতিকে বলছি, আপনি নিজে পরখ করে দেখুন কোথায় কোথায় ঘাটতি। ঘাট।
দাদা, আজকে একটা আবার এখানেও একটা আলোচনা বিষয় উঠলো কালিয়াগঞ্জের শহরের রাস্তাঘাট, সেই রাস্তাঘাট নিয়ে আবার দাবি উঠলো, কি বলবেন আপনি? যে চেয়ারম্যান স্যার, আপনারাও কি আবার দাবি রাখতেছেন নতুন?
না দেখুন, আমি তো ঠিকই বলেছেন, আমাদের এটা একটা সমস্যা আছে কালিয়াগঞ্জে, তবে বেশিরভাগ রাস্তায় টেন্ডার হয়ে গেছে, তো মোটামুটি কাজ আমার মনে হয় এর মধ্যে শুরু হয়ে যাবে কিছুদিন পরে। প্রতিটা রাস্তা দেখুন, রাস্তা তৈরি করলে তো খারাপ হবেই, তৈরি করা হয়েছিল খারাপ হয়ে গেছে, আবার তৈরি হবে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন তো ঘরে ঘরে, মমতা বন্দ্যোপাধ্যায় একটা শিফট একটার পর একটা কাজ হচ্ছে। যে রাস্তাগুলো আমাদের প্রত্যেকটা খারাপ হয়ে গেছিলো সেগুলো রেডি হয়ে গেল, এখন যারা যেগুলো খারাপ হয়েছে সেগুলো আমাদের নতুন চেয়ারম্যানগুলো সব কমপ্লিট করবে।
কিন্তু একটা সমস্যা দেখা যাচ্ছে, এক বছরও রাস্তা টিকছে না, তিন মাস দুই মাস এক মাসের মধ্যে খারাপ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, না না এই ব্যাপারটা আমরা বলেছি, আমরা এর আগের মিটিংয়ে চেয়ারম্যান সাহেব, আমাদের ভাইস চেয়ারম্যান এবং কাউন্সিলর যারা উপস্থিত ছিলেন নেতৃত্বে, তাদের সঙ্গে আমরা আলোচনা করেছি যে আমরা কন্ট্রাক্টরদের সাথে কথা বলবো এবং ইঞ্জিনিয়ার যারা আছেন তাদের সাথে বলবো যে কী কারণে এত তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, জলের কারণে হচ্ছে না রাস্তা ঠিক করে তৈরি হচ্ছে না তার কারণে।
এটা নিয়ে দল কিন্তু বদনাম হচ্ছে।
কারণ পিচের রাস্তাগুলো দেখবেন বেশিরভাগই বর্ষার সময় নষ্ট হয়ে যায়, জল পেলে পিচটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় বলেই রাস্তাগুলো খারাপ হয়। তা আমরা কথা বলে নেব ইঞ্জিনিয়ার। আজকে আমাদের কালিয়াগঞ্জে যে পৌরপিতা এবং উপপৌরপিতা যারা আছেন, আমরা শহর তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে সংবর্ধনা জ্ঞাপন করলাম সমস্ত সিনিয়র নেতৃত্বদের উপস্থিতিতে এবং টাউন কমিটির সমস্ত যারা ছিল ছাত্র যুব সকলের উপস্থিতিতে।
সেই ক্ষেত্রে কতটা আপনাদের সুবিধা আপনিও তো নতুন।
না দেখুন, সেক্ষেত্রে অসুবিধার কোনো কথা নেই, কারণ আমরা যারাই চেয়ারে বসি না কেন, আমাদের নেত্রীর একটাই উদ্দেশ্য, মানুষের সাথে থেকে মানুষের পাশে থেকে কাজ করতে হবে।
নতুন আমাদের প্রাক্তন পৌরপ্রধান যে রামনিবাস সাহাকে অনেক অনুষ্ঠানে দেখা যাচ্ছে না, এখনো পর্যন্ত দেখা যায়নি। আর আজকে বেশ কিছু কাউন্সিলরও অনুপস্থিত ছিলেন আপনাদের এই সংবর্ধনা অনুষ্ঠানে।
না, কারণ হচ্ছে আমি সকালবেলায় ফার্স্ট রামনিবাস শাহকে ফোন করেছিলাম, ওনার জামাই এসছে এবং ওই কলকাতার শ্বশুরবাড়ির মেয়ের শ্বশুর অনেক লোকজন আছে। আর লিটু ফোন এসছিলে, লিটু এবং মঙ্গলদা যেহেতু প্রোগ্রামটা শুরু হতে দেরি হচ্ছে, ওদের পাশের বাড়িতে বিয়ে আছে, ওয়ার্ডে বিয়ে আছে, তো বলে গেল, কোনো অসুবিধা।
পরিবর্তন যাত্রা তারা একটা শুরু করেছেন, কি বলবেন এটা নিয়ে, কতটুকু প্রভাব পড়বে?
ওরা পরিবর্তন হিসাবে থাকবে লিখিত, এমন মানুষের মনে এফেক্ট। শোনেন, যারা কাজ করে না তাদের পরিবর্তন আনুক আর পরিবর্তন যাত্রা আনুক আর মানুষের ঢল নিয়ে এসে নামাক, ও হবে না।
তো সেক্ষেত্রে তো Kaliyaganj বিজেপির দখলই তো থেকে যাচ্ছে সব, বিশেষ করে লোকসভা হোক বা বিধানসভা হোক।
দেখেন, মানুষ তো সহজ সরল মানুষ, তো কালিয়াগঞ্জের মানুষ, আমি সবসময় বলি সহজ সরল মানুষ। এরা কি বলেন তো, যে মানুষের ভ্রান্ত প্রতিশ্রুতিতে, ভুল প্রতিশ্রুতিতে ভোটটা কনভার্ট হয়ে যাচ্ছে। কিন্তু এবার মানুষ বুঝতে পেরেছে যে না, তৃণমূল কংগ্রেসের আপনারাও কভার করেছেন, দেখবেন সংবাদ মাধ্যমে বিভিন্ন ওয়ার্ডে যেখানেই মানুষের অসুবিধা হয়েছে সেখানেই তৃণমূল কংগ্রেস পৌঁছে গেছে। তো আগামী দিনে সেই সৎ সৎ মানুষ কয়বার ঠকে, একবার দুইবার তিনবার, এইবার তো আর ঠকবে না। এবার ভোট আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষে হবে এবং আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে কালিয়াগঞ্জের সিটটা উপহার দেব।
দাদা, দেখাচ্ছে সিপিএম এর পক্ষ থেকেও একটা বাংলা বাঁচাও যাত্রা শুরু করছে। ইতিমধ্যে Kaliyaganj থেকে মীনাক্ষী মুখার্জি ঘুরে গেছে, তিনি বেশ কিছু প্রোগ্রাম করছে, কি মনে করছে?
হুম হুম তো সিপিএমে তো ওয়ান পার্সেন্ট ভোট আছে, মীনাক্ষী ঘুরুক আর মীনাক্ষীর মতন আর দু চারজন নতুন বিমান বসু ঘুরুক, যেই ঘুরুক, ও ভোট ওই এক দুই পার্সেন্ট ছিল, ওটাই থেকে যাবে। কারণ সিপিএম চৌত্রিশ বছরে যা করে গেছে, ওই সিম্বলকে মানুষ আর পছন্দ করে না। সিম্বল একটাই, জোড়া ফুল।
কালিয়াগঞ্জের যে বেহাল রাস্তা রয়েছে, আলোচনার বিষয় রয়েছে, সেই বেহাল রাস্তা কি করে মেরামতি করা যায়, চলার সুযোগ্য করা যায়, এই নিয়ে আলোচনা করা হয়। এবং কালিয়াগঞ্জের নবনির্বাচিত যিনি পৌর পৌরপতি রয়েছেন তাকে তার থেকে আবেদন করা হয় কি সবাই মিলে তৃণমূল কংগ্রেসের সমস্ত নেতা কর্মী পদাধিকারীরা মিলে যেন কালিয়াগঞ্জের বিধানসভা ভোটের আগে যেন রাস্তা সঠিক হয়, না হলে রাস্তা যদি না হয় তাহলে কিন্তু ভোট ব্যাংকে কিন্তু একটা বড় প্রভাব হতে পারে, যা আশঙ্কা মনে করছেন। কালিয়াগঞ্জের নবনির্বাচিত পৌরপতি বিশ্বজিৎ কুণ্ডু এবং উপপৌরপতি জয়া বর্মনকে সম্বর্ধনা দেওয়া হয় তৃণমূল কংগ্রেসের শহর সভাপতি সুজিত সরকার এবং তৃণমূল কংগ্রেসের উদ্যোগে। উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের বিবেকানন্দ মোড় অবস্থিত তৃণমূল কংগ্রেসের শহর পার্টি অফিস প্রাঙ্গণে এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন প্রাক্তন বিধায়ক তপনদেব সিংহ, প্রাক্তন পৌর প্রশাসক সচিন সিংহ রায়, এছাড়া প্রাক্তন উপপৌরপতি ঈশ্বর রজক, তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠনের জেলা সভাপতি রামদেব সাহানি, Kaliyaganj পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, তৃণমূল কংগ্রেসের জেলা এসসি এসটি সেলের সভাপতি ভূপতি দেব শর্মা সহ একাধিক তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীরা উপস্থিত হয়েছিলেন এবং আগামী বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে দল কিভাবে আরও শক্তিশালী হয়, মজবুত হয়, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করা হয়।